আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার সাথে আমাদের প্রথম ম্যাচ সুপার ফোরের, এবং যে শ্রীলঙ্কা, যে বন্ধু, শ্রীলঙ্কা বলবো না, আমাদের বন্ধু, যে বন্ধু আমাদেরকে সুপার ফোরে নিয়ে গিয়েছিল, এখন তাদের সাথে আমাদের সুপার ফোরের প্রথম ম্যাচ। এটা একটু কষ্টদায়ক, but this is the reality. তবে এই ম্যাচটা বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য ডেফিনেটলি অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, সুপার ফোরের ম্যাচ। এখানে তিনটা ম্যাচ রয়েছে, তিনটা ম্যাচের মধ্যে অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় যে দুইটা ম্যাচ যে কোনোভাবে আসলে জিততে হবে, এবং ওই দুইটা ম্যাচের মধ্যে একটা হচ্ছে শ্রীলঙ্কা, যাদেরকে আমরা চাইলে আসলে একটু যদি এফোর্ট দিয়ে যদি খেলতে ভালো কিছু করতে পারি, ডেফিনেটলি আমরা তাদেরকে হারাতে পারি। এবং আরেকটা টিম হচ্ছে যে পাকিস্তানকে। ইন্ডিয়ার কথা ভাই বাস্তবতা মেনে নিয়ে তাদের কথা আসলে বাদ দেওয়া উচিত বলে আসলে মনে করতেছি। তো তাদের কথা বাদ, এই দুইটা ম্যাচ ডেফিনেটলি ফোকাস দেওয়া উচিত, এবং এখানে একটু সেরা যদি ট্রাই করে বা এফোর্ট দেয়, ডেফিনেটলি এই দুইটা ম্যাচ জেতা সম্ভব এবং আমরা ফাইনালে আসলে যেতে পারি, এমনটা আসলে মনে করতেছি। এখন আসেন এই ম্যাচ আসলে কি করতে হবে। ডেফিনেটলি আমি আমার দৃষ্টিকোণ থেকে আসলে যেটা ভাবতেছি আর কি, যে আমাদের জন্য কিছু জিনিস একদম সহজ হয়ে গেছে। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের সাথে যে ম্যাচটা হয়েছিল এবং শ্রীলঙ্কা যে জিতেছে, আমরা যে সুপার ফোরে এসেছি, আমরা জানি যে এই ম্যাচটা আমরা আমরা বাংলাদেশিরা অনেকেই দেখেছি। তো ওই ম্যাচে অবশ্যই ডেফিনেটলি বাংলাদেশের বাংলাদেশের প্লেয়াররাও দেখেছে, বাংলাদেশ টিমে যারা এখন রয়েছে তারা সবাই দেখেছে। এবং শ্রীলঙ্কা ক্রিকেট টিমের স্ট্রেংথ মানে শক্তি কোন জায়গায় এবং দুর্বলতা কোন জায়গায়, এই জিনিসগুলো আসলে দেখেছে এবং অ্যানালাইসিসও করতেছে। এট this moment মনে করতেছি যে তারা analysis করতেছে, কারণ analysis করে যদি তারা উইক পয়েন্ট এবং স্ট্রেংথগুলো আসলে ফোকাস করতে পারে বা ধরতে পারে, তাহলে তারা সুপার ফোরের প্রথম ম্যাচটা একদম ইজিভাবে আসলে ইজি বলবো না, বা জিততে একটু সহজ হবে, বা যেটা অনেক কাজে দিবে জিতার জন্য আর কি। তো দেখেন দুষ্মন্তা সামিরা, হ্যাঁ হয়তো বা শ্রীলঙ্কার আফগানিস্তানের সাথে ওইরকম ভালো পারফরমেন্স করতে পারে না, তবে বাংলাদেশের সাথে সে সবসময় ভালো করে, তাকে একটু ফোকাসে রাখতে হবে। নোয়ান থুসারা, যে কিনা দুর্দান্ত বোলিং করেছে আফগানিস্তানের সাথে, সাইড উইকেট নিয়েছে এবং ওইটা ছিল টার্নিং পয়েন্ট। প্রথমে আসলে একদম প্রথম থেকে লাস্ট ওভার পর্যন্ত, লাস্ট ওভার বলতে ওই যে মোহাম্মদ নাবির লাস্ট ওভারের আগ পর্যন্ত, উনিশ ওভার পর্যন্ত নোয়ান থুসারার কারণে কিন্তু শ্রীলঙ্কা ম্যাচে ছিল। তো তাকে আমরা ফোকাস করে ফেলছি এবং বুঝে ফেলছি যে বা তার বলগুলো আমরা এখন অ্যাট this moment আমরা দেখতেছি এবং সে কি লাইনে কি লেন্থে তার সুইংটা কি রকম হয়, কোন লেন্থে বা কোন লাইনে সে সব থেকে বেশি বল করে, সেটা আমরা এখন analysis করতেছি, স্টাডি করতেছি, যাতে করে আমরা কোন জায়গায় প্রথম ম্যাচ আসলে দুর্দান্ত পারফরমেন্স করতে পারি, যেটা আসলে আমাদের ব্যাটসম্যানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ওকে, এই দুইজন পেস বোলাররা গেল এবং স্পিনারদের মধ্যে ডেফিনেটলি হাসারাঙ্গা। হাসারাঙ্গা বাংলাদেশের সাথে অলওয়েজ বেটার ক্রিকেট খেলে। আমি বারবার বলি যে হাসারাঙ্গাকে একটু স্টাডি করতে হবে, হাসারাঙ্গাকে নিয়ে একটু স্টাডি করতে হবে, তার বলগুলো কোন জায়গায় হয়, আমরা কেন তার এগেনস্টে ভালো করতে পারি না, বা তার এগেনস্টে গিয়ে আমরা বারবার উইকেট বিলিয়ে দিয়ে আসি এবং আমাদের ম্যাচগুলো বা ম্যাচের সিচুয়েশন একদম ভাই ডেঞ্জারাস সিচুয়েশনে আমরা ফেলে দিই, যেটা আসলে আমাদের উইন না হওয়ার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রেখে থাকে। তো হাসারাঙ্গাকে ডেফিনেটলি আমাদের একটু স্টাডি করতে হবে হাসারাঙ্গা হাসারাঙ্গাকে নিয়ে এবং ব্যাটসম্যানদের ক্ষেত্রে কাদেরকে আসলে আপনি একটু ফোকাসে রাখতে হবে? ভাই কুশাল মেন্ডিস, আমরা দেখেছি যে কুশাল মেন্ডিসের কারণে আমরা একটা জায়গায় এসেছি বা সুপার ফোরে এসেছি তার ওই দুর্দান্ত পারফরমেন্সের কারণে। যাই হোক, ওইটা নিয়ে বলতে চাই না, তবে কুশাল মেন্ডিসের উইক পয়েন্টগুলো আমাদেরকে ধরতে হবে এবং উইক পয়েন্টে গিয়ে আমাদের প্রথম ম্যাচে, সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে ওই জায়গায় বল করতে হবে এবং তাকে আউট করতে হবে। এবং ফাতুম নিসাঙ্কা, তাদের এই মনে করুন যে এই দুইটা ব্যাটসম্যান ভাই যদি পিচে যদি থাকে লাস্ট পর্যন্ত বা পনেরো ওভার পর্যন্ত বা দশ ওভার পর্যন্ত, তাহলে কিন্তু এই ম্যাচটা জিতাটা আমি মনে করি যে ভাই অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। এবং কামিন্দু মেন্ডিস, কামিন্দু মেন্ডিস কিন্তু দুর্দান্ত, মানে স্ট্রাইক রেট তিন ফরম্যাটের প্লেয়ার শ্রীলঙ্কার, সে অনেক ডেঞ্জারাস, তার স্ট্রাইক রেট অনেক ডেঞ্জারাস। আমরা দেখেছি যে প্রিভিয়াস ম্যাচে শ্রীলঙ্কার সাথে ভাই নূর আহমদকে যে সিক্সটা মেরেছিল, হয়তো বা আমরা অনেকেই এই সিক্সটা দেখে একটু হলেও আন্দাজ করতে পেরেছি যে সে গুড প্লেয়ার বা দুর্দান্ত স্ট্রাইক রেট তার রয়েছে। তো ওভারঅল আমি বলবো যে কামিন্দু মেন্ডিস, কুশাল মেন্ডিস, ফাতুম নিসাঙ্কা ব্যাটসম্যানদের মধ্যে এরা অনেক বড় ভূমিকা রেখে থাকে শ্রীলঙ্কার যে কোনো ম্যাচ উইন হওয়ার ক্ষেত্রে। এবং বোলারদের মধ্যে অবশ্যই ডেফিনেটলি থুসারা রয়েছে, সামিরা রয়েছে এবং হাসারাঙ্গা, এই মনে করুন ছয় সাতজন প্লেয়ার যারা আসলে পুরো ম্যাচটাকে আসলে ঘুরিয়ে নিয়ে যেতে পারে বা ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দিতে পারে। তো এগুলোর দিকে একটু ফোকাস রাখতে হবে এবং এগুলো নিয়ে যদি আজকে দিনের মধ্যে, কালকে তো খেলাই আসলে, তো এখন যদি একটু স্টাডি করা যায়, এখন যদি তাদের উইকনেসগুলো এবং স্ট্রেংথগুলো আসলে ধরা যায়, ওইগুলো যদি ম্যাচ যদি ঠিকভাবে এক্সিকিউট করা যায়, তাহলে ডেফিনেটলি আসলে বাংলাদেশ আমি মনে করি যে এই সুপার ফোরের প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সাথে জিতবে। যে শ্রীলঙ্কা আমাদেরকে সুপার ফোরে নিয়েছে তাদেরকে আমরা সুপার ফোরের প্রথম ম্যাচে আসলে হারাবো। এবং আমি আসলে কনফিডেন্টলি বলতেছি যে বাংলাদেশ দুর্দান্ত কিছু করবে সুপার ফোরে এবং ওইটা হবে ইনশাল্লাহ, কারণ লাকিলি তারা সুপার ফোরে গেছে এবং এটা তাদের একটা অপরচুনিটি হিসেবে তারা নেবে এবং সেরাটা দিবে। এবং আমরা দেখেছি যে শ্রীলঙ্কার সাথে কিরকম দুর্দান্ত পারফরমেন্স করেছে, তাদের সেরাটা দিচ্ছে, হয়তো বা একটু লাক অফ ফ্লেভার করছে, ফেভার করছে আসলে বাংলাদেশের পক্ষে, বাট তাদের এফোর্টটা, তাদের অ্যাগ্রেশনটা দুর্দান্ত লেগেছে এবং that is why আসলে তারা ম্যাচটাও জিতেছে আলটিমেটলি। এবং এইরকম এফোর্ট আমরা দেখতে পাবো সুপার ফোর প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে এবং আমরা ইনশাল্লাহ আলটিমেটলি ম্যাচটা জিতবো end of the end of the day, end of the match ইনশাল্লাহ। এবং আমার প্রেডিকশন হচ্ছে যে, লাস্ট প্রেডিকশন হচ্ছে যে বাংলাদেশ সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে জিতবে। কি মনে করেন আপনারা? আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।